এই যে বন্ধুরা, আইবুড়ো স্ন্যাক্স হবে আজকে, ঠিক আছে? কোনের গিফট।
হ্যালো, কোথায়?
এই যে মেয়ের বান্ধবী মেয়ে চলে যাচ্ছে সবাই। Lifestyle with Rupali, good evening. এখন বাজে পাঁচটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই। আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। আর যেরকমভাবে আমার পাশে আছো আমার পাশে থেকো। আর দেখো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আমার মেয়ের বান্ধবী এসছে, ওদের সাথে শেয়ার করছি। চলো যাই, ওরা বসে গল্প করছে। ওর কদিন পরে বিয়ে, হ্যাঁ দু তিন মাস বাকি মনে হয়। তা আবার তো চাকরি করে, ও চলে যাবে চেন্নাইতে। তা আবার কবে আসবে তো ঠিক নেই, এর জন্য ওকে ডেকেছি আজকে স্ন্যাক্স দিয়ে ওকে আইবুড়ো আই আইবুড়ো স্ন্যাক্স হবে আজকে, স্ন্যাক্স আজকে আইবুড়ো আইবুড়ো স্ন্যাক্স। তাই চলো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো, ছোট্ট করে একটু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো যাই, বাইরের ভিউটা একটু তোমাদের সাথে বিকালটা এখন শেয়ার করলাম। মেয়েরা বসে গল্প করছে, একটু যাই মেয়েদের সঙ্গে একটু বসে কথা বলি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর সন্ধে হয়ে গেছে, হবে হবে বলছে না, হয়ে গেছে। যাই চলো ওইদিকে, এই দেখো এই বসে গল্প করছে,
ওর কিছু করারই নেই, ওই জন্য।
দেখো হাই করে দিল তোমাদের।
মা তুমি এসব
হ্যাঁ, এই যে মেয়ের সঙ্গে একটু শেয়ার করলাম, মেয়েকে কালকে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে মেয়ের বান্ধবী, এই এক মেয়ে। চা বসে গেছে বন্ধুরা, দেখো এই দুধ চা করবো। দুধ চা করার জন্য এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, আমুল দুধ। চা হয়ে গেছে আমাদের দুধ চা, দুই কাপ। এদিকে খাবারগুলো বেড়ে নিই ওদের জন্য।
সময় ফ্যান চালাবো।
আইবুড়ো স্ন্যাক্স হবে আজকে। হ্যাঁ, এগুলো সব বান্ধবীরা বসে গল্প করছে, বান্ধবীর মেয়ে, তারপরে আমার মেয়ে, বান্ধবী বসে গল্প করছে।
ভাড়া নেওয়াই ভালো, ভাড়া নেবো আবার হয়ে যাবে ভাড়া।
হ্যাঁ, করে একটা একটা করে দিয়ে দিলাম।
তুমি তো ছেলে মেয়ে নিয়ে বাড়ি যাবে, তোমার বউ থাকবে রাত্রে, আগের দিনও রাত্রে, বিয়ের দিনও রাত্রে, আগে জামা সাথে
হ্যাঁ তাই তো, আর রাজু মনে হয় এক্সপার্ট না এসবে,
হ্যাঁ,
এখন বাচ্চা
হুম, এই যে বন্ধুরা আইবুড়ো স্ন্যাক্স হবে আজকে, ঠিক আছে?
উনি তো ডাক্তার, উনি আবার কি কি করে জিজ্ঞেস করে, উনি তো সব জিজ্ঞেস করে। চারশো চল্লিশ লিমিট, সেখানে আমার এগারো হাজার।
আমার নে
অ্যালার্জির অ্যালার্জিরই এটা
ও কাকি,
পাঁচ রকম কোথায় দিলে তুমি?
ওরে বাবা রে।
পাঁচ রকমই তো হয়েছে, ও পাঁচ রকমই হয়েছে আইবুড়ো স্ন্যাক্স।
আইবুড়ো স্ন্যাক্স। ওটা তোমার ওটাতে অ্যালার্জি, শরীরে অ্যালার্জি হয় বিভিন্ন ইয়েতে।
আমাকেও দিচ্ছে নাকি?
তো কি
আচ্ছা আমি দাঁড়াও,
তোমার ইসে তোমার
এই কিছু কমাতে পারে তুমি এটা ধরো,
না না না, এইটা কি, এটা খাবো না,
না না প্রি শাশুড়ি।
এই ধরো না তুমি পাবা, এটা খেয়ে দেখো,
তাহলে এইটা খাবো।
ও মা,
আর খেতে পারবা।
তোমার হচ্ছে প্রি শাশুড়ি স্ন্যাক্স।
আমাকে আবার ওরকম করে দিও না দয়া করে।
কেন
আরে আমি এত কিছু খাবো না, এইটা খাবো না, আমি একটা খাবো, এতগুলো খাবো না।
না? আরে খা, আরে খেতে থাক না বাবারে, খেতে থাক না।
তোমারটা নিয়ে আসো, যেটুকু খাবা নিয়ে আসো।
আমি কি খাবো এখান দিয়ে?
এত কিছু খেতে পারবো না।
এই এই না না না, এটুকু খাবি, এটুকু খেতে হবে।
কেকটা আমি পুরোটা খেতে পারবো না, আমার এই কেকগুলো
এগুলো পারবি খেতে,
এইটা হলো সব একলে,
খেলে গা,
এটা সব হালকা।
কেকটা এগলেক্স,
না না আমার না গা কে এই ক্রিম কেক খেলে গা পাকায়, আমি একটুখানি ওর থেকে কেটে,
ও কাকি এটা তো একদমই সেরকম এগলেস, এটা কিছু না, হালকা, তুমি খেয়ে দেখো,
এগলেক্স একদম ডিমের হালকা।
ক্রিম তো,
মুখে দিলে পুরো গলে যাবে এটা, খেয়ে দেখো
ওই তো
ও কাকি বলছে
তুমি।
ক্রিম তো, ক্রিম তো আমি ওর থেকে একটু ভেঙে নেবো, এটা নিয়ে যাও।
ক্রিম তো,
এই আমার না এই কেক খেলেই অস্বস্তি লাগে।
আরে খেয়ে দেখো ভালো লাগবে, এটা কফি
ওই তো ওর থেকে আমি এক চামচ,
দেখো
ফ্লেভার,
আচ্ছা নিয়ে যাও, ওর থেকে আমি এক চামচ খেয়ে দেবো।
যদি ভালো লাগে তাহলে কিন্তু খাবা ওটা।
ওই খেয়ে না
যদি ভালো লাগে তাহলে কিন্তু খাবা।
তুমি তো বাটিটা সরাই
বাবা এরকম ব্যাপার হয় নাকি?
আবার সাজিয়ে।
ও কোনো ব্যাপার না। দেখ তো না গিফটটা পছন্দ হয়েছে নাকি?
সব পছন্দ হবে, কাকে কি পছন্দ হবে না।
খোল না, খোল।
না তুই আগে একটু খোল।
হ্যাঁ আগে খোল,
হ্যাঁ, আমি এরমই ভাবছিলাম।
দেখ খোল, আবার সেট করে দেবো।
দা আমি সেট করে দিচ্ছি এটা। হাত দিয়ে টেনে নিয়ে নিলাম।
না রে, ভালো হয়েছে।
ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, লাল বেনারসির সাথে।
আমি ও তখন ছবি চাইলো তো আমি পাঠালাম ওকে। সুন্দর হয়েছে,
এই যে নতুন কনের গিফট।
সুন্দর হয়েছে।
হ্যালো, কোথায়?
ও ওর কাছে অনেক ওই ইসের না টাকা থাক, ঘুষের টাকা।
ইয়ে মেয়ের বান্ধবী মেয়ে চলে যাচ্ছে সবাই। তিন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি, আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করিনি, কেননা দুপুরবেলা তো আমি তো ভিডিও শুরু করেছি তোমার সন্ধ্যার থেকে, এই বিকাল থেকে, আর তোমাদের সাথে তো দুপুরের রেসিপিটা শেয়ার করিনি, তা এখন রাতের রেসিপিটা শেয়ার করি। আর দেখো মাছগুলো আমাকে এমন চেনা চিনেছে, যদি আমি এখানে চলে আসি সামনে, এই ধরো এই এই ঘরটার এইখানটায় সামনে সব কটা চলে আসে সামনে, ভাবে কি ওদের খেতে দেবো, কিন্তু ওদের তো খেতে দেওয়া হয়ে গেছে, ওদের তো বারে বারে খেতে দেওয়া যাবে না, দিলে তো ওরা মরে যাবে। ওদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও এখন বসে ফোন দেখছে, আর মেয়ে ওইদিকে বসে ফোন দেখছে, মানে বসে আছে। যাই হোক, আর এদিকে আমাদের রেসিপি আজকে হয়েছে শোল মাছ, ফুলকপি আলু দিয়ে শোল মাছের ঝোল করেছি। আর এদিকে ভাত গরম হচ্ছে, ভাতটা গরম বসিয়ে দিয়েছি, জানো তো বন্ধুরা, এই দেখো ভাতটা গরম হচ্ছে, গ্যাসেই বসে বসালাম, আমার মাইক্রোওভেন আছে তাও গ্যাসের মধ্যে দিলাম। আর করেছিলাম এই যে এক নিরামিষ একটা ঝোল করেছি, আলু বেগুন ফুলকপি কুমড়ো সিম ধনেপাতা দিয়ে একটা তরকারি করেছিলাম ঝোল টাইপের। আর এখানে করেছিলাম, আর এখানে হলো পেঁয়াজকালি, পেঁয়াজকালি গাজর সিম সব দিয়ে ভেজেছিলাম। এই হলো আমাদের আজকের রেসিপি। এইটা দিয়ে আমাদের সকালে খেয়ে, মানে দুপুরে খেয়েছি, আর রাতে এখন আমি আর মেয়ে খাবো। তোমাদের দাদা ভাই খেলো পিঠে, পিঠে করেছিলাম এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভাইয়ের জন্য নিয়ে গেছিলাম, আর অল্প দুটো ছিল, একদম অল্প দুটো ছিল। তোমাদের দাদা ভাই খেয়েছে, আর হলো মেয়েকে দুটো দিয়েছিলাম। তা এগুলো তো এখানে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো এখন রয়েছে, থাক, কালকে আবার এগুলোর গতি করা হবে। আর আমার মেজদি জয়নগরের মোয়া করে পাঠিয়েছে, তোমাদের সাথে শেয়ার করিনি। এই দেখো জয়নগরের মোয়া করে পাঠিয়েছে, দেখছো কি সুন্দর হয়েছে, একদম অরিজিনাল জয়নগরের মোয়া বাড়িতে করেছে, যা টেস্ট হয়েছে না দারুণ। যাই হোক, তাহলে ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেইভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে, আমার চ্যানেলটাকে তোমরা যে দেখছো এটাই আমার কাছে অনেক বড়। আমার এই তোমাদের এই মূল্যবান সময়টা আমার চ্যানেলের জন্য দিচ্ছ। তা রাখছি, টাটা, গুড নাইট, খুব খুব ভালো থেকো কিন্তু। আর আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, স্ন্যাক্সের আইবুড়ো, স্ন্যাক্সের আইবুড়ো মানে দিলাম মেয়েকে, তা কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।